আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমরা কাউসার ভাইকে পেয়েছি, তার কিছু প্লেয়ার সঙ্গে আছে ওনার। তিনি ফুটবল খেলতে গিয়েছিলেন বা যাবেন, কোথাও একটা কিছু হয়েছে বা হবে, যা হোক, সে সম্পর্কে কিছু জানতে চাইবো উনি কোথায় যেতে চাইছে।
অ্যাকচুয়ালি আজকে আমরা প্রথমে আল্লাহর প্রশংসা করি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহ, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তি তার বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা, ইসলাম শুধু যে নামাজ, রোজা, জাকাত, হজের মধ্যে সীমাবদ্ধ এটা নয়। ইসলাম একটা সার্বজনীন এবং আল্লাহ প্রদত্ত একটা জীবন ব্যবস্থা। তো এখানে খেলাধুলাটাও আমাদের মানব জাতির জন্য গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি মানুষের জন্য, হিউম্যান বিংয়ের জন্য এটা গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ইসলামের দৃষ্টিতে যদি আমরা তাকাই, তাহলে আমরা খেলাধুলা এটা অবশ্যই ইসলাম পারমিট করে, যে খেলাতে টাকার হারজিত নেই, যে খেলাতে মানে কোনো টাকার হারজিত নেই, এমনিতে মানুষ খেলতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমরা রেগুলারলি খেলতে আসি, আজকে আমরা খেলতে এসেছিলাম। আমরা কয়জন খেললাম, অবশ্য অনেকেই চলে গেছে, আবার অনেকেই খেলছিল, ওনারা চলে গেছেন, আর আমরা বাকিরা আছি, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, আমরা এটা রেগুলারলি ধারাবাহিকতা অব্যাহত রাখি।
জি, কিন্তু আমরা তো জানি ইসলামে তো খেলাধুলা নিষেধ করে, হারাম বলে।
আচ্ছা।
কেননা এক্ষেত্রে অনেক সময় নামাজের টাইম হওয়া সত্ত্বেও তারা নামাজ পড়ে না, খেলাধুলাতে মেতে থাকে। সেক্ষেত্রে আপনি কি বলবেন?
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সেটা হচ্ছে যে আপনার প্রশ্নটা হচ্ছে যে খেলাধুলা নিষেধ করে আর নামাজ পড়ে না, যেটা আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভাইটাল একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি খেলাধুলা নিষেধ না, খেলাধুলা তখন নিষেধ হবে বা তখন ওটা হারাম হবে যখন ধরে নেন মানে আজান হচ্ছে আসরের সলাতের বা মাগরিবের সলাতের, কিন্তু ওই মুহূর্তে যদি ছেলেপেলেগুলো খেলে নামাজ থেকে দূরে সরে থাকে, অর্থাৎ দিন থেকে যে সমস্ত খেলাধুলা দূরে রাখে, টাকার হারজি তো থাকবে না এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে তারপরে যদি তাদেরকে দিন থেকে দূরে রাখে, অর্থাৎ নামাজের সময় হয়ে গেলো, ফরজ ফরজ সলাতের সময় হয়ে গেলো, অথচ সে সালাতে উপস্থিত হতে পারছে না, মানে বিশেষ করে খেলার জন্য, তাহলে এটা তখন হারাম হবে। কিন্তু এমনিতে জেনারেলভাবে নর্মালি এটা অবশ্যই জায়েজ রয়েছে ইসলামের খেলাধুলা। তবে অনেক খেলা রয়েছে হারাম, যেমন আপনার চৌকস, দাবা, গেম, ক্যারাম বোর্ড, তারপরে আপনার লুডো, ছক্কা, হ্যাঁ, এই সমস্ত মানে খেলা ইসলাম প্রোভাইড করে না, এগুলো পারমিট করে না।
কেন সেসব খেলা পারমিট করে না ইসলাম?
সেই সব খেলা এই জন্য পারমিট করে না যে যে সমস্ত প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত নেই, শরীরচর্চা নেই, শরীরচর্চা নেই এবং টাকার হারজিত নেই, এরকম যতগুলো খেলা আছে সবইগুলো হারাম।
হুম।
যেমন আপনি চৌকস খেলা যদি খেলেন, এখানে কোনো শরীর চর্চা হয় না। আপনি যদি দাবা খেলেন, শরীর চর্চা হয় না। তারপর অনেকে পাবজি, ফ্রি ফায়ার খেলে, এখানে কিন্তু কোনো শরীর চর্চা হয় না, বরং আরও
মানে আপনি বলতে চাচ্ছেন যেসব খেলা মানে একটি ঘরের মধ্যে আবদ্ধ বা বাড়ির মধ্যেই খেলাধুলা করা হয় বা শরীরচর্চা হয় না অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি শরীর চর্চা যেমন হয় না, আমি তো নাম বলে দিলাম, যেমন দাবা, ক্যারাম বোর্ড, ছক্কা, লুডো, হ্যাঁ, তারপরে আপনার তাস, এই ধরনের খেলা ইসলাম পারমিট করে না।
হুম। লুডো, তার জাতীয়। হুম।
আর এটা হয়তো এখন বর্তমান প্রত্যেকটি মুসলিমের ঘরে পৌঁছে গেছে, যদিও মুসলিমরা হয়তো এই বিষয়টা সম্পর্কে জানে না। আজকের এই মেসেজ থেকে প্রত্যেককে বলতে চাইছি যে অবশ্যই যে প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত নেই এবং শরীর চর্চা নেই, এটা মনে রাখবেন।
এই থিওরিটা মনে রাখবে, প্রত্যেক যে খেলাতে টাকার হার জিতও নেই, শরীর চর্চা নেই, মানে শরীর চর্চা যদি না থাকে তাহলে কিন্তু ওই খেলা হারাম। আর যদি শরীরচর্চা থাকে কিন্তু টাকার হার জিত নেই, খেলা যাবে। শরীরচর্চা আছে যেমন ফুটবল, ক্রিকেট, হ্যাঁ, আরও অন্যান্য হাডুডু, তারপরে আপনার সাঁতার কাটা, তারপরে এই ধরনের আরও অন্যান্য বিষয়গুলো যেগুলো ইসলাম অবশ্যই পারমিট করে, কোনো সমস্যা নেই।
জি, আর আমরা একটা কথা সচরাচর শুনে আসি, হেলথ is wealth, মানে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য কীভাবে সম্পদ মানুষের হয়, এটা একটু বলবেন খুলে?
আচ্ছা, খুবই সুন্দর প্রশ্ন একটি, যে স্বাস্থ্য, হেলথ is wealth বা স্বাস্থ্য হচ্ছে সম্পদ। অ্যাকচুয়ালি স্বাস্থ্যই মানে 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 স্বাস্থ্যই হচ্ছে মূল চাবিকাঠি মানে শরীরের জন্য। স্বাস্থ্য সম্পদ এই জন্য বলা হয় যে ধরে নেন মানে যারা অসুস্থ হয়, যারা একটু ইল ফিল করে, হ্যাঁ, তারা কিন্তু বুঝতে পারে যে আমাদের কন্ডিশনটা কত ভয়াবহ। যেমন কেউ যদি অসুস্থ হয়, অনেক সময় তো আমার মনে হয় যে আমার জমি সম্পদ যা আছে সব বিক্রি করে দেবো, দিয়ে আমি সুস্থ হব। মানে তার কাছে সুস্থতা এত বড় একটা নিয়ামত, এত বড় একটা গুরুত্বপূর্ণ ম্যাটার যে মানুষ যে অসুস্থ হয় সে বুঝে যে সুস্থতা কত বড় নিয়ামত। অথচ আমরা যখন সুস্থ থাকি আমরা হয়তো বুঝতে পারি না। স্বাস্থ্য এই জন্য সম্পদ যে স্বাস্থ্য যদি আপনার ঠিক থাকে, আপনার যদি টাকা পয়সা না থাকে, তারপর আপনার মনের মধ্যে একটা ফুর্তি কাজ করবে, আপনার মনের মধ্যে একটা সুন্দর ফিল আপনি অনুভব করবেন, মানে রিয়েলাইজ করতে পারবেন। আর যদি আপনার সম্পদ আছে কিন্তু স্বাস্থ্য যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনার টাকা পয়সা, আপনার অন্যান্য ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, তারপরে বিঘা বিঘা সম্পত্তি, এগুলো আপনার কাছে মানে মূল্যহীন হয়ে যাবে।
হুম, একদম বৃথা।
ঠিক আছে, আরেকটা উদাহরণ দিই যে আমি একটা ইসলামের একটা ইতিহাসে পড়েছিলাম যে একজন রাজাকে বলা হয়েছিল যে আপনি মানে পানি পান করতে পারবেন না, তার জন্য আপনি কী করবেন? আপনি পানি পান করতে পারবেন না, সামনে দিকে তাকাও, আপনি পানি পান করতে পারবেন না, তো তার জন্য আপনি কী করবেন? তো বলছে পানি পান করতে পারবো না, তার জন্য আমি আমার পুরো রাজার যে সম্পদগুলো রয়েছে, রাজার তো কোটি কোটি মানে সম্পদ কিনা, বিঘা বিঘা সম্পত্তি, বলছে এগুলো সব বিক্রি করে দিয়ে আমি এক ঢোক পানি পান করবো, মানে একটা ঢোক মানে এক চুমুক পানি পান করবো।
হুম।
তার মানে বোঝা যাচ্ছে মানুষের জীবনের জন্য পানি এবং মানুষের স্বাস্থ্যটা কত বড় গুরুত্বপূর্ণ আমার, যে মানুষ তার পুরো সম্পত্তিগুলো বিক্রি করে দিতে প্রস্তুত থাকে। এবং এটা হয়তো আমরা এখন বুঝতে পারছি না, আমরা যখন হয়তো অসুস্থ হব তখন হয়তো আমরা এই বিষয়গুলো বুঝতে পারবো যে কতটা নিয়ামত এবং কতটা মানে রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমরা সুস্বাস্থ্য রয়েছে, আমাদের স্বাস্থ্য ঠিক রয়েছে। অসুস্থ হলে কিন্তু বুঝতে পারে। আমি রিসেন্টলি মোটামুটি ওই প্রায় এক বছর আগেও মানে আমার হাত কেটে গেছিলো মানে বাইক চালাতে গিয়ে। তো আমি প্রায় 16, প্রায় এক মাসের মতো আমি অসুস্থ ছিলাম। অসুস্থ বলতে হাঁটাচলা করার সমস্যা নেই, এমনিতে খাবার দাবার সমস্যা ছিল, যেহেতু হাত কেটে গেছিলো আমার ডান হাত, হ্যাঁ, এবং চলতে ফিরতে সমস্যা হতো, একটু পায়ে কেটে গেছিলো, হ্যাঁ, চলতে পারতাম। তো আমার ওই এক মাসটা মনে হচ্ছে যে বিশাল কিছু, যে ইস আল্লাহ আমি সুস্থ হয়ে যে আমি খেলতে যাব, সুস্থ হলে আমি আরও একটু মানে স্বাচ্ছন্দ্যভাবে হাঁটাচলা করব, এটা আমার কাছে কাজ করতো। তো আমার তো এটা সামান্য মানে একটা সমস্যা। That is
না, এটা আপনার কাছে না, এটা যে কোনো রোগী ব্যাধি হয় মানুষের, তখনই তারা চায় যতটা সম্ভব তাড়াতাড়ি সে রোগ ব্যাধি থেকে মুক্তি চাই।
হুম না, আমি যেটা বলছিলাম যে রোগের যে লেভেল, আমার লেভেলটা হচ্ছে একদম খুবই নর্মাল লেভেল, মানে একদম ছোট্ট একটা। তো ওইটুকুতে যদি আমার ব্রেনে এটা কাজ করে যে এটা আমাকে সুস্থ হলেই হলো, এটা সুস্থ হলেই হলো, ওইটুকুতে, তাহলে যারা এর থেকে বড় ডিজিজে অ্যাটাক, বড় রোগে আক্রান্ত, যারা এর থেকে বড় রোগের সঙ্গে তারা মানে জীবন অতিবাহিত করছেন, তাদের কাছে কতটা মানে বিশাল একটা বিষয় হতে পারে, হয়তো তারাই অনুভব করছে। এবং কি মানুষের জন্য, জীবনের জন্য, মানুষের জীবনের জন্য মানে বলা চলে যে সবথেকে গুরুত্বপূর্ণ মানে সম্পদ হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য ঠিক তাহলে সব কিছু ভালো লাগবে, স্বাস্থ্য যদি ভালো না থাকে কিছু ভালো লাগবে না।
হুম, একদম সঠিক কথা বলছেন আপনি।